আজম ভাই, বিএনপির ভাইস চেয়ারম্যান, ইতিমধ্যে আমাদের মাঝ থেকে ছিলেন এবং এখন চলে গেছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের আমাদের এই অনুষ্ঠানের প্রধান বক্তা তুখোড় বক্তা, রাজপথে লড়াই সৈনিক, বিএনপি ধর্ম বিষয়ক সম্পাদক জনাব রফিকুল ইসলাম জামাল ভাই।
জিয়া সমাজ কল্যাণ ফোরামের পঞ্চম প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠিত হয় সকাল দশটায় জাতীয় প্রেস ক্লাবের হলরুমে। জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের পঞ্চম প্রতিষ্ঠাবার্ষিকী ও আগামী জাতীয় সংসদ সুষ্ঠু নির্বাচনে জনগণের প্রত্যাশা শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয় আজ রবিবার বেলা দশটায় জাতীয় প্রেস ক্লাবের হলরুমে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন advocate Ahmad Azam Khan, vice chairman B N P. প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জনাব রফিকুল ইসলাম জামাল, ধর্ম বিষয়ক সম্পাদক বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এইচ এম সাইফ আলী খান, তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক বিএনপি। আলোচনা ও সভাটি সভাপতিত্ব করেন মঞ্জুরুল রহমান ভূঁইয়া, সভাপতিত্ব জিএফ কমিটি। আলোচনা সভাটি সভাপতিত্ব করেন মঞ্জুরুল রহমান ভূঁইয়া, সভাপতি জিপস কমিটি। সভাটি পরিচালনা করেন শাহ আলম, সাধারণ সম্পাদক জিপস কেন্দ্রীয় কমিটি ও মোহাম্মদ সোহেল রানা, যুগ্ম সাধারণ সম্পাদক কেন্দ্রীয় কমিটি।
আমরা স্পষ্ট বলতে চাই যে বাংলাদেশের বাস্তবতায় এই মুহূর্তে পিআর সম্ভব নয়। বাংলাদেশের বাস্তবতায় আমরা যেভাবে নির্বাচন করে এসেছি সেভাবেই নির্বাচন হবে। আমি এই সরকারের যে প্রধান উপদেষ্টা তাকে ধন্যবাদ জানাতে চাই। তিনি লন্ডনে গিয়ে আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের সাথে যে ঐতিহাসিক বৈঠকটি করেছিলেন, সেই বৈঠকের ফলস্বরূপ নির্বাচনের পথে সরকার এগিয়ে যাচ্ছে। আমরা সুষ্ঠু নির্বাচন চাই, নির্বাচন কমিশন সেই সুষ্ঠু নির্বাচনের জন্য এগিয়ে যাচ্ছে। এখন যারা বলেন যে সংস্কার সম্পন্ন করতে হবে, সংস্কার তো একদিন, এক বছর, পাঁচ বছর, দশ বছর, বিশ বছরে সম্পন্ন করবার কোনো বিষয় নয়, এটা তো চলমান প্রক্রিয়া, এটা চলবে। কাজেই তারা মূলত নির্বাচন না করবার একটা ফন্দি এঁটেছে। কেউ বলেন বিচার সম্পন্ন করতে হবে, বিচার তো সম্পন্ন হবে, কিন্তু সে বিচার সম্পন্ন করবার জন্য তো অন্তত পক্ষে দশ পনেরো বিশ বছরও লেগে যেতে পারে, কারণ এটাও একটা দীর্ঘ প্রক্রিয়া। তো বিচার সম্পন্ন হলে নির্বাচন, তাহলে কি আপনারা বিশ বছরের নির্বাচন চান না?